খুব সুন্দর ২৫শে ডিসেম্বরের কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ২৫শে ডিসেম্বর এটা হচ্ছে আমাদের বড়দিন। এই দিনটা আমরা খুব এনজয় করি এবং অন্যদের যেমন ঈদের দিন বা বড় পূজার দিন, ঠিক আমাদেরও এই ক্রিসমাসটা হচ্ছে অনেক আনন্দের দিন এবং সবচেয়ে বড় উৎসবের দিন। তো এই দিনটা আমার যেভাবে কেটেছে, সকালে ঘুম থেকে উঠে আমি একটু নাস্তা পানি করে তারপরে আমি আমাদের গির্জাতে গিয়েছিলাম। তো যেহেতু এবছর আমি ঢাকায় বড়দিনটা করেছি, এই জন্য আমি কাছাকাছি আমার যে চার্চ ছিল মিরপুরে, আমি সেখানে গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরও আমার অনেক পরিচিত লোকদের সাথে দেখা হয়েছিল এবং খুব সুন্দর একটা ভালো মুহূর্ত কেটেছিল। তো সেখানে গির্জা শেষ করে আমরা সবার সাথে পরিচিত হয়েছিলাম এবং অনেক সময় বসে গল্প করেছিলাম। তো তারপরে সেখানে প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল। তো সবাই মিলে আমরা একসাথে খেয়েছিলাম এবং অনেক গল্প করেছিলাম। তো আসলে ক্রিসমাসের দিনটা সবারই অনেক ভালো কাটে যদি তারা গ্রামে আত্মীয় স্বজন নিয়ে করে থাকে। তো যারা হচ্ছে কর্মব্যস্ততা প্লাস হচ্ছে কোনো কারণে গ্রামে যেতে পারে না বা কেউ থাকে না, সেক্ষেত্রে তারা ঢাকায় করার চেষ্টা করে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু তারা গ্রামেই করে থাকে। কারণ গ্রামে বড়দিনটা আসলে অনেক আনন্দের, অনেক মজার। যতই শীত পড়ুক তারপরেও কিন্তু এই আনন্দটা অন্যরকম আনন্দ। তো এবছর আমার গ্রামে যাওয়া হয়নি, তো আগামী বছর হয়তো বা যাব। তো এবছরের বড়দিনটাও আমার অনেক ভালো কেটেছে। তো আজকে আমি কিছু কিছু ছবি ভালো লাগার মুহূর্তে এটা দিয়ে একটা অ্যালবাম তৈরি করেছি। তো এই পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন এবং ছোট ছোট একটু video আছে সেগুলো দেখুন।
I love you.
I love you too.
Merry Christmas. Happy New Year.
Thank you so much.
<laughs>
Shanta আমার ছোট্টবেলার বান্ধবী, অনেকদিন পর আজকে দেখা হয়েছে ক্রিসমাস ডে। Merry Christmas. অনেক বছর পর আমার ছোটবেলার এক বান্ধবীর সাথে দেখা, প্রায় 7-8 বছর পরে। তো অনেক খুশি হয়েছি আজকে ক্রিসমাসের দিন। তো আমরা অনেক ছবি টবি তুললাম, গল্প করলাম, মজা করলাম। তো অনেক ভালো লাগছে ওর সাথে কিছু সময় পার করা। আমাদের ছোট্ট বোন টুকটুকি, আজকে ওর সাথে ক্রিসমাস ডেতে দেখা, অনেক খুশি। কেমন আছো বন্ধু?
সবাইকে শুভ বড়দিন। আমি ভালো আছি।
আমিও ভালো আছি। সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ। এই যে আমাদের ছোট্ট দুই বোন টুকটুকি এবং মণি। এই মণিকে আমি অনেক ছোট দেখছি যখন আমি জলিরপাড় ছিলাম, একদম ছোট। ওর মার সাথে আমাদের হোস্টেলে বেড়াতে আসতো, তখন অনেক কিউট ছিল, এখন আরও কিউট হয়েছে। এই যে দুই বোনে কত সুন্দর লাগছে। এই যে আমাদের অনেক আদরের তিতলি এবং তিতলির মা, আজকে তাদের সাথে ক্রিসমাস ডেতে দেখা হয়েছে, খুব ভালো লাগছে তিতলিকে দেখে, কারণ অনেক দিন পর আমি ওর সাথে দেখা করছি। এরা হচ্ছে সব content creator, new new content creator. এদের সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকেন, বাই বাই। আজকে ক্রিসমাসের খাবার সবাই একসাথে খাচ্ছে। কেমন হয়েছে খাবার শিল্পীদি? চমৎকার। যাক, দুলাভাই কি খাইছো এখন?
পায়েস খাচ্ছি।
কেমন হয়েছে পায়েস?
লন্ডভন্ড।
লন্ডভন্ড মানে ভালো হয়েছে?